স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। এখানে আপনারা শুনতে পাবেন বিভিন্ন লেখকের বিভিন্ন স্বাদের গল্প। চলুন আজ আমরা শুনব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা নিষ্কৃতি গল্পটির পরবর্তী পর্ব। এই মহামারী ব্যাপার কতকটা শান্ত হইয়া গেলে হরিশ ছেলেকে প্রশ্ন করিলেন। অতুল কাঁদিতে কাঁদিতে ছোট খুড়ির প্রতি সমস্ত দোষারোপ করিয়া কহিল, ও বরদাকে মারতে শিখিয়ে দিলে, ইত্যাদি ইত্যাদি। হরিশ চিৎকার করিয়া বলিলেন, ছোট বৌমা, মণিকে যে তুমি খুন করতে শিখিয়ে দিলে কেন শুনি? নীলা রান্নাঘরের ভিতর হইতে ছোট খুড়ির হয়ে জবাব দিল, সেজদা কথা শোনেননি আর বরদাকে গালাগালি দিয়েছেন তাই। নয়নতারা ছেলের তরফ হইতে বলিল, তবে আমিও বলি ছোট বউ, তোমার হুকুমে ওকে মেরে ফেলছিল বলেই প্রাণের দায়ে ও গাল দিয়েছে, নইলে গাল দেবার ছেলে তো আমার অতুল নয়, নয়ই তো। বলিয়া সায় দিয়া হরিশ আরও ক্রুদ্ধ স্বরে জানতে চাহিলেন, তোর ছোট খুড়িকে জিজ্ঞেস কর নীলা, উনি কে যে অতুলকে মারতে হুকুম দেন? কথা যখন ও না শুনেছিল তখন কেন আমাদের কাছে নালিশ না করা হলো? আমরা উপস্থিত থাকতে উনি শাসন করতে গেলেন কেন? নীলা এই তিনটি প্রশ্নের একটারও উত্তর দিল না। সিদ্ধেশ্বরী এতক্ষণ বারান্দার একধারে অবসন্নের মতো চুপ করিয়া বসিয়াছিলেন। তাহার পীড়িত দেহে এই উত্তেজনা অত্যাধিক হইয়া পড়িয়াছিল। একে তো এ সংসারে তিনি ছেলেপুলে মানুষ করা ছাড়া সহজে কোনো বিষয়েই কথা কহিতে চাহিতেন না, কারণ তাহার মনে মনে বিশ্বাস ছিল ভগবান এ বাটির সম্বন্ধে সুবিচার করেন নাই, তাহাকে বড় বধূ এবং গৃহিণী করিয়া উপযুক্ত বুদ্ধি দেন নাই, অথচ শৈলকে সকলের ছোট এবং ছোট বউ করিয়াও রাশি প্রমাণ বুদ্ধি দিয়াছেন। হিসেব করিতে, চিঠিপত্র লিখিতে, কথাবার্তা কহিতে, রোগে শোকে চারিদিকে নজর রাখিতে, সকলকে শাসন করিতে, রাঁধিতে বাড়িতে, সাজাইতে গুছাইতে ইহার জুড়ি নাই। তিনি প্রায় বলিতেন, শৈলর আমার পুরুষ মানুষ হইলে এতদিনে জজ হইত, সে শৈলকে যখন মেজকর্তা কটূক্তি করিতে লাগিলেন, তখন হঠাৎ বোধ করি ভগবান তাহার মাথার মধ্যে গৃহিণীর কর্তব্য বুদ্ধি গুঁজিয়া দিয়া গেলেন। সিদ্ধেশ্বরী একটু রুক্ষস্বরে বলিয়া ফেলিলেন, বেশ তো মেজ ঠাকুরপো, তাই যদি হয় তবে তুমিই বা আমাদের কাছে নালিশ না করে নিজে শাসন করছো কেন? মা বেঁচে আমি বেঁচে, ঝি বউকে শাসন করতে হয় আমরা করব। তুমি পুরুষ মানুষ ভাসুর, ও কি কথা, বাইরে যাও, লোকে শুনলে বলবে কি? হরিশ লজ্জা পাইয়া বলিলেন, তুমি সব দিকে দৃষ্টি রাখলে ভাবনা কি বউ ঠাকরুন? তাহলে কি একজন আর একজনকে বাড়ির মধ্যে হত্যা করে ফেলতে পারে? বলিয়া বাইরে যাইবার উপক্রম করিতেই তাহার স্ত্রী বাধা দিয়া বলিলেন, বেশ তো, দাঁড়িয়ে দেখোই না উনি বৌঝিকে কেমন শাসন করেন। হরিশ সে কথার আর জবাব না দিয়া বাহিরে চলে গেলেন। দিন পাঁচেক পরে সকাল হইতেই মেজগিন্নিদের জিনিসপত্র বাঁধা ছাঁদা হইতেছিল। সিদ্ধেশ্বরী তাহা লক্ষ্য করিয়া দ্বারের বাহিরে আসিয়া দাঁড়াইলেন। মিনিটখানেক নিঃশব্দে চাহিয়া থাকিয়া কহিলেন, আজ এসব কি হচ্ছে মেজ বউ? নয়নতারা উদাসভাবে জবাব দিল, দেখতেই তো পাচ্ছ। তা তো পাচ্ছি, কোথায় যাওয়া হবে? নয়নতারা তেমনিভাবে কহিল, যেখানে হোক, তবু কোথায় শুনি? কি করে জানবো দিদি কোথায়? উনি বাসা ঠিক করতে বেরিয়েছেন, ফিরে না এলে তো বলতে পারি নে। তোমার ভাসুর শুনেছেন? তাকে শুনিয়ে কি হবে? যার শোনা দরকার সেই ছোট গিন্নি শুনেছেন, আড়ালে দাঁড়িয়ে একবার দেখেও গেছেন। এটা নয়নতারার মিছে কথা। শৈলজার এই সকালবেলাটায় নিঃশ্বাস ফেলিবার অবকাশ থাকে না, সে কিছুই জানিত না। সিদ্ধেশ্বরী ক্ষণকাল মৌন থাকিয়া বলিলেন, দেখো মেজ বউ, এই ভাসুরের মান মর্যাদা তোমরা বুঝলে না, কিন্তু বাইরের লোককে জিজ্ঞাসা করলে শুনতে পাবে, অনেক জন্ম জন্মান্তরের তপস্যার ফলেই এমন ভাসুর পাওয়া যায়, নইলে পাওয়া যায় না। নয়নতারা সহসা উদ্দীপ্ত হইয়া উঠিল, বলিল, আমরা সে কথা কি জানি নে দিদি? দুজনে দিবারাত্রি বলাবলি করি, শুধু ভাসুর নয়, অনেক পুণ্যে এমন বড় যা মেলে। তোমার বাড়িতে আমরা ঘরদোর ঝাঁট দিয়ে চাকরদের মতো থাকতে পারি, কিন্তু এখানে আর একদণ্ড বাস করতে পারবো না।
আজ নয়নতারার কণ্ঠস্বরে এমন একটু আন্তরিকতার আভাস সিদ্ধেশ্বরীর কানে বাজিল যে তিনি আর্দ্র হইয়া পড়িলেন। কহিলেন, এ আমার বাড়ি তো নয় মেজ বউ, বাড়ি তোমাদেরই। কোনো মতেই তোমাদের আমি আর কোথাও যেতে দিতে পারবো না। নয়নতারা ঘাড় নাড়িয়া করুণ কণ্ঠে কহিল, যদি কখনো ভগবান তেমন দিন দেন দিদি, তাহলে তোমার কাছে এসেই আমরা থাকব, কিন্তু এখানে একটি দিনও আর থাকতে বলো না দিদি। আমার অতুল হয়েছে সকলের চক্ষুশূল, অনুমতি দাও তাকে নিয়ে আমরা সরে যাই। সিদ্ধেশ্বরী অত্যন্ত ক্ষুব্ধ হইয়া বলিলেন, সে কি কথা মেজ বউ? দৈবাৎ একদিন একটা কাণ্ড হয়ে গেছে বলে কি সে কথা মনে রাখতে আছে? অতুল আমাদের ছেলে। কথাটা শেষ হওয়া পর্যন্ত নয়নতারা ধৈর্য ধরিতে পারিল না, বলিয়া উঠিল, কোনো কথা মনে রাখতে পারি নে বলে কত বকুনি খেয়ে মরি দিদি। ওই যখন হলো তখনই হাউমাউ করে কেঁদে কেটে মরি, কিন্তু একদণ্ড পরে আমি যে গঙ্গা জল সেই গঙ্গা জল, একটি কথাও আমার স্মরণ থাকে না। আমি তো সমস্ত ভুলেই গিয়েছিলুম, কিন্তু রাগ করতে পাবে না দিদি। তুমি যতই বলো আমাদের ছোট বউ সহজ মেয়ে নয়, বাড়ি শুদ্ধ সবাইকে শিখিয়ে দিয়েছে, সেই থেকে কেউ আমার অতুলের সঙ্গে কথাটি কয় না। বাছা মুখ চুন করে বেড়ায়, দেখেই তো জিজ্ঞাসা করে শুনতে পেলুম। না দিদি, এখানে আমাদের আর থাকা চলে না। এ বাড়িতে থেকে ছেলে আমার অমন মন গুমড়ে গুমড়ে বেড়ালে ব্যামোতে পড়বে, তার চেয়ে অন্য কোথাও অন্য স্থানে চলে যাওয়াই মঙ্গল। তারও হাড় জুড়োই, আমিও দুটো নিঃশ্বাস ফেলে বাঁচি। বলিয়া ছেলের দুঃখে নয়নতারার চোখ দিয়া দুফোঁটা জল গড়িয়া পড়িল, তাহা সিদ্ধেশ্বরীকেও গলাইয়া দিল। কোনো ছেলের কোনো দুঃখ সহিবার ক্ষমতাই তাহার ছিল না। আঁচল দিয়া মেজ বউর চোখের জল মুছিয়া দিয়া সিদ্ধেশ্বরী চুপ করিয়া বসিয়া রহিলেন। নিঃশব্দে এত বড় কঠিন শাস্তি দেবার এত সহজ কৌশল যে সংসারে থাকিতে পারে তাহা তিনি কল্পনাও করিতে পারিতেন না। দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, বাছারে, বাড়িতে কেউ কি অতুলের সঙ্গে কথা কয় না? মেজ বউ? নয়নতারাও একটা দীর্ঘশ্বাস ফেলিয়া বলিল, জিজ্ঞেস করেই দেখো না দিদি। হরিচরণকে সেইখানে ডাকিয়া আনিয়া সিদ্ধেশ্বরী প্রশ্ন করিলেন। হরিচরণ তেজের সহিত তৎক্ষণাৎ জবাব দিল, ওই ছোট লোকটার সঙ্গে কে কথা কইবে মা? বড়দাকে যা মুখে আসে তাই বলে, ছোট খুড়িমাকে গালাগালি দেয়। সিদ্ধেশ্বরী হঠাৎ প্রতিউত্তর করিতে পারিলেন না। একটু পরে কহিলেন, যা হয়ে গেছে তার আর উপায় কি হরি, যাও ডেকে কথা কওগে।
হরিচরণ মাথা নাড়িয়া বলিল, ওর কথা বলবার ভাবনা নেই মা, পাড়ার আস্তাবলে অনেক গাড়োয়ান আছে, সেইখানে যাক, ঢের বন্ধু বান্ধব জুটে যাবে। নয়নতারা জ্বলিয়া উঠিয়া বলিল, তোর মুখও তো নেহাত কম নয় হরি, তুই এমন কথা আমাদের বলিস? আচ্ছা সেই ভালো, আমরা গাড়োয়ানদের সঙ্গেই মেলামেশা করতে যাব। ওঠো দিদি, জিনিসপত্রগুলো চাকরটা বেঁধে ছেঁধে নিক। হরিচরণ মায়ের দিকে চাহিয়া বলিল, অতুল সকলের সম্মুখে দাঁড়িয়ে কান মলবে, নাক খত দেবে, তবে আমরা কথা কব, তা না হলে ছোট খুড়িমা না, সে আমরা কেউ পারব না। বলিয়াই আর কোনো তর্কাতর্কির অপেক্ষা না করিয়া সে ঘর ছাড়িয়া চলিয়া গেল। সিদ্ধেশ্বরী বিমর্ষ হইয়া বসিয়া রহিলেন। মেজ বউ মৃদু কণ্ঠে কহিল, ছোট বউ একবার যদি ছেলেদের ডেকে বলে দেয় তাহলে সমস্ত গলি মিটে যায়। সিদ্ধেশ্বরী ধীরে ধীরে মাথা নাড়িয়া বলিলেন, তা যায়। মেজ বউ কহিল, তবেই দেখো দিদি, এইসব ছেলেরা বড় হয়ে তোমাকে মানবে না ভালোবাসবে বলা যায় না ভবিষ্যতের কথা। নিজের ছেলেমেয়েরা তোমার পর হয়ে যাচ্ছে, কিন্তু আমার অতুল টতুলকে তোমরা যে যাই বলো, তাদের মা অন্তপ্রাণ। আমি বললে সাধ্যি কি, তার এমন করে ঘাড় নেড়ে তেজ করে বেরিয়ে যায়। এতটা বাড়াবাড়ি কিন্তু ভালো নয় দিদি। সিদ্ধেশ্বরী এত কথাই বোধ করি মন দিতে পারেন নাই, নিরীহভাবে জবাব দিলেন, তা বটে, এবাড়ির মণি থেকে পটল পর্যন্ত সবাই ওই শৈলর বশে। সে যা বলবে যা করবে তাই হবে, কেউ আমাকে মানেও না। এটা কি ভালো? সিদ্ধেশ্বরী মুখ তুলিয়া বলিলেন, কোনটা? ওরে ও নীলা, তোর খুড়িমাকে একবার ডেকে দে তো মা। নীলা কি কাজে এইদিকে আসিতেছিল, ফিরিয়া গেল। নয়নতারা আর কথা কহিল না। সিদ্ধেশ্বরীও উৎসুকভাবে অপেক্ষা করিয়া রহিলেন। শৈলজা ঘরে ঢুকিতে না ঢুকিতেই তিনি বলিয়া উঠিলেন, জিনিসপত্র বাঁধা হয়েছে, এরা তবে চলে যাক। শৈল কিছুই জানিত না, একটু ভীত হইয়া কহিল, কেন? সিদ্ধেশ্বরী বলিলেন, তা বই কি, কি পাষাণ প্রাণ তোর শৈল, তোর হুকুমে কেউ অতুলের সঙ্গে খেলা করে না, কথাবার্তা পর্যন্ত কয় না, কি করে বাছার দিন কাটে শুনি? আর নিজের ছেলের দিবারাত্রি শুকনো মুখ দেখে বাপ মাই বা কেমন করে এখানে বাস করে? তুই এদের তাহলে এ বাড়িতে রাখতে চাস নে বল? নয়নতারা চিমটি কাটিয়া কহিল, তাহলে হয়তো সব দিকেই ছোট বউর ভালো হয়। শৈলজ এ কথা কানে তুলিল না। সিদ্ধেশ্বরীকে কহিল, অমন ছেলের সঙ্গে আমি বাড়ির কোনো ছেলেকেই মিশতে দিতে পারি না দিদি, ও যে কি মন্দ হয়ে গেছে তা মুখে বলা যায় না।
নয়নতারা আর সহ্য করিতে পারিল না, ক্রুদ্ধ সর্পিণীর মতো মাথা তুলিয়া গর্জিয়া উঠিল, হতভাগী, মায়ের মুখের সামনে তুই অমন করে ছেলের নিন্দে করিস? দূর হ আমার ঘর থেকে, মুখ যেন তোর খসে যায়। আমি ইচ্ছে করে কখনো তোমার ঘর মাড়াই নে মেজদি, কিন্তু তুমি এমনি করেই ছেলের মাথাটি খেয়ে বসে আছো। বলিয়া শৈল শান্তভাবে ঘর ছাড়িয়া চলিয়া গেল। সিদ্ধেশ্বরী বহুক্ষণ পর্যন্ত বিহ্বলের মতো বসিয়া রহিলেন। কি করিবেন কি বলিবেন কিছুই যেন ভাবিয়া পাইলেন না। নয়নতারা সহসা কাঁদিয়া ফেলিয়া বলিল, আমাদের মায়া মমতা ত্যাগ করো দিদি, আমরা সরে যাই। এরা মায়ের পেটের ভাই বলেই তুমি এমন করে আমাদের টেনে বেড়াচ্ছ, কিন্তু ছোট বউর এতটুকু ইচ্ছে নয় আমরা এ বাড়িতে থাকি। সিদ্ধেশ্বরীর এ কথার জবাব না দিয়া বলিলেন, ওরা যা বলছে বলুক, অতুল কেন তাই করুক না, সেও তো ভালো কাজ করেনি মেজ বউ। আমি কি বলেছি সে ভালো কাজ করেছে দিদি? জ্ঞান বুদ্ধি থাকলে কেউ কি বড় ভাইকে গালাগালি দেয়? আচ্ছা, আমি তার হয়ে তোমাদের সকলের পায়ে নাক খত দিচ্ছি। বলিয়া নয়নতারা মাটিতে সজোরে নাক ঘষিয়া মুখ তুলিয়া বলিল, তাকে তোমরা মাপ করো দিদি, তার মুখ দেখে বুক আমার ফেটে যাচ্ছে। বলিয়া নয়নতারা আর একবার বোধ করি মাটিতে নাক ঘষিতে যাইতেছিল। সিদ্ধেশ্বরী হাত বাড়াইয়া ধরিয়া ফেলিয়া নিজেও চোখ মুছিলেন। দুপুরবেলা রান্নাঘরে বসিয়া সিদ্ধেশ্বরী অনেক বলিয়া কহিয়া অনেক তর্ক বিতর্ক করিয়াও শৈলকে রাজি করাইতে না পারিয়া রাগিয়া উঠিয়া বলিলেন, তোর মনের কথা খুলেই বল না শৈল, মেজ বউরা চলে যাক। প্রতি উত্তরে শৈল মুখ তুলিয়া একবার চাহিল মাত্র। সেই চাহনি সিদ্ধেশ্বরীকে অধিকতর ক্রুদ্ধ করিয়া দিল। বলিলেন, আপনার মার পেটের ভাইকে তাড়িয়ে দিয়ে তোমাদের নিয়ে থাকি, আর লোকে আমাদের মুখে চুনকালি দিক? আমার সংসারে বনিয়ে না চলতে পারো, যেখানে সুবিধে হয় সেখানে তোমরা চলে যাও, আমি আর পারি নে। ওদের চেয়ে তোমরা তো বাপু আমার বেশি আপনার নও। বলিয়া সিদ্ধেশ্বরী উঠিয়া দাঁড়াইলেন। বোধ করি তাহার মনে মনে আশা ছিল এইবার শৈলজা নরম হইয়া আসিবে, কিন্তু সে যখন একটা কথারও জবাব না দিয়া নিঃশব্দে নিজের মতো করে হাতা বেড়ি নাড়িয়া চাড়িয়া রান্না করিতেই লাগিল, তখন তিনি যথার্থই মহাক্রোধ ভরে অন্যত্র চলিয়া গেলেন।
দুপুরবেলা বড় কর্তা আহারে বসিলে সিদ্ধেশ্বরী পাখার বাতাস করিতে করিতে দুঃখে অভিমানে পরিপূর্ণ হইয়া সেই কথাই তুলিলেন। কহিলেন, মেজ বউদের আর তো এ বাড়িতে থাকা পোষায় না দেখছি। আজ সকাল থেকেই তাদের জিনিসপত্র বাঁধাবাঁধি হচ্ছে। গিরিশ মুখ তুলিয়া জিজ্ঞাসা করিলেন, কেন? সিদ্ধেশ্বরী বলিলেন, তা বই কি, এমনিতে তো ছোট বউয়ের সঙ্গে এক তেলার্ধ বনে না, তার ওপর ছোট বউ বাড়িতে সব ছেলেকে শিখিয়ে দিয়েছে, কেউ অতুলের সঙ্গে কথা কয় না, সে বেচারা এ কদিনে শুকিয়ে যেন অর্ধেক হয়ে গেছে। এই সময়ে শৈলজা দুধের বাটি হাতে দোরগোড়ায় আসিয়া দাঁড়াইল এবং কাপড় চোপড় আর একবার ভালো করিয়া সামলাইয়া লইয়া ভেতরে ঢুকিয়া পাতের কাছে বাটি রাখিয়া দিয়া বাহির হইয়া গেল। সিদ্ধেশ্বরী তাহাকে শুনাইয়া বলিলেন, এই যে ছোট বউ। বলিয়াই লক্ষ্য করিলেন শৈল নিজের নাম শুনিয়া অন্তরালে সরিয়া দাঁড়াইল। ও পক্ষের দোষ যতই হোক, অতুল ও তাহার জননীর দুঃখে সিদ্ধেশ্বরীর মাতৃহৃদয় বিগলিত হইয়া গিয়াছিল। কোনো মতে একটা মিটমাট হইলেই তিনি বাঁচেন, কিন্তু শৈল কিছুতেই বাগ মানিতেছে না দেখিয়া তাহার শরীর জ্বলিয়া যাইতেছিল। তাই আজ তাহাকে শাস্তি দিতেই তিনি কোমর বাঁধিয়াছিলেন। বলিলেন, এই যে শৈল, এখান থেকেই ভয়ে ভয়ে অসদ্ভাব করে দিচ্ছ, বড় হলে এরা তো লাঠালাঠি মারামারি করে বেড়াবে, এটা কি ভালো? কর্তা ভাতের গ্রাস মুখে পড়িয়া বলিলেন, বড় খারাপ। সিদ্ধেশ্বরী কহিতে লাগিলেন, ওর জন্যেই তো মণি অতুলকে অমন করে ঠ্যাঙালে। আচ্ছা, সেও মেরেছে, ও গাল দিয়েছে, চুকে বুকে গেল, আবার কেন? আবার কেন ছেলেদের কথা কইতে নিষেধ করে দেওয়া? আজ তুমি মণি হরিকে ডেকে বলে দিও তারা যেন অতুলের সঙ্গে কথাবার্তা বলে, নইলে ওরা চলে গেলে যে পাড়ার লোকে আমাদের মুখে চুনকালি দেবে। সত্যিই তো, আর ছোট মায়ের জন্য, ছোট বউয়ের জন্য মায়ের পেটের ভাই ভাজকে তুমি ছাড়তে পারবে না, তা তো নয়ই, বলিয়া তিনি আহার করিতে লাগিলেন। আচ্ছা, ছোট ঠাকুরপো কি কোনোদিন কিছু রোজগার করবার চেষ্টা করবে না? এমনি করেই কি চিরটাকাল কাটবে? স্বামীর প্রসঙ্গ উত্থিত হইবা মাত্র শৈলজা কানে হাত দিয়া দ্রুত পদে নিঃশব্দে প্রস্থান করিল। কর্তা কি জবাব দিলেন তাহা শুনিবার জন্য অপেক্ষা করিতে পারিল না। কান পাতিয়া এ সকল প্রসঙ্গ সে কোনোদিন শুনিত না এবং শুনিতে ইচ্ছাও করিত না, কারণ তাহার মনে মনে যথেষ্ট আশঙ্কা ছিল তাহার স্বামীর সম্বন্ধে আলোচনা অপ্রিয় ভিন্ন আর কিছুই হইবে না। অথচ সত্যকে সে আজীবন ভালোবাসিত, তাহা প্রিয়ই হোক বা অপ্রিয়ই হোক, বলিতে বা শুনিতে কোনোদিনই মুখ ফিরাইত না। কিন্তু স্বামীর সম্বন্ধে কেমন করিয়া যে সে তাহার স্বভাবটিকে লঙ্ঘন করিয়া গিয়াছিল তাহা বলা সুকঠিন।
নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্টে জানান। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কেমন ধরনের গল্প শুনতে চাইছেন সেটাও আমাকে জানান, আমি আপনাদের সেই ধরনের গল্প পড়ে শোনাবার চেষ্টা করব। আর আপনাদের যদি আমার গল্প শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আপনাদের সহযোগিতা আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তুলবে। ধন্যবাদ।